রান বন্যার আইপিএলে সম্ভবত সবচেয়ে বিরল দৃশ্য। আজ পাঞ্জাব কিংসের বিপক্ষে ইনিংসের পনেরোতম ওভারে বিরলতম সেই ঘটনা ঘটিয়েছেন মুস্তাফিজুর রহমান। ম্যাডেন নিয়েছেন শশাঙ্ক সিংয়ের কাছ থেকে। ম্যাচে মুস্তাফিজের সেরা সময় এটি। চার ওভার বল করে রান দিয়েছেন একুশ, তবে উইকেট পাননি। এবারের আইপিএলে এই প্রথম উইকেটবিহীন থাকলেন বাংলাদেশের বাঁহাতি পেসার। মুস্তাফিজের উইকেটহীন ম্যাচে চেন্নাই সুপার কিংসও জেতেনি। একশো বাষট্টি রান তাড়া করতে নেমে পাঞ্জাব কিংস জিতেছে সাত উইকেট হাতে রেখে, বলও বাকি ছিল তেরোটি। এবারের আইপিএলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি থেকে মুস্তাফিজের ছুটি ছিল এক মে পর্যন্ত। নিজের শেষ ম্যাচে বল হাতে প্রথম ওভারে দেন তিন রান, তবে পরের ওভারে দশ। এরপর বিরতি দিয়ে ইনিংসের পনেরোতম ওভারে ফিরেই নেন ম্যাডেন। শেষ ওভারে অবশ্য আবার ছন্দপতন, রান দিয়েছেন নয়টি, যার মধ্যে চারটি ওয়াইড। উইকেট না পাওয়া মুস্তাফিজ অবশ্য ইকোনমির দিক থেকে দলের সেরা। মুস্তাফিজ প্রতি ওভারে রান দিয়েছেন পাঁচ দশমিক পঞ্চাশ করে। মুস্তাফিজ বাদে চেন্নাইয়ের বাকি বোলারদের ওভার প্রতি রান খরচ সাত রানের বেশি হারে। চেন্নাই ম্যাচটা জিততে পারেনি স্কোরবোর্ডে খুব বেশি রানের পুঁজি গড়তে না পারায়। চিপকে টস হেরে ব্যাট করতে নামা স্বাগতিকরা উদ্বোধনী জুটিতে পঞ্চাশ বলে চৌষট্টি রান তুললেও পরের দিকে আর গতি বাড়াতে পারেনি। অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় আটচল্লিশ বলে বাষট্টি রানের পর দ্বিতীয় সর্বোচ্চ আরেক ওপেনার আজিঙ্ক্য রাহানের চব্বিশ বলে উনত্রিশ। মহেন্দ্র সিং ধোনি এগারো বলে চোদ্দ রান করে ম্যাচের শেষ বলে রান আউট হন। এবারের আইপিএল অষ্টম ইনিংসে এসে প্রথমবার আউট হন ধোনি। রান তাড়ায় পাঞ্জাবকে বড় পথ পার করিয়ে দেন ওপেনার জনি বেয়ারস্টো ও তিনে নামা রাইলি রুশো। দ্বিতীয় উইকেটে দুজন সাতত্রিশ বলে যোগ করেন চৌষট্টি রান। বেয়ারস্টো তিরিশ বলে ছেচল্লিশ আর রুশো তেইশ বলে তেতাল্লিশ রান করে আউট হলেও বল হাতে থাকায় ম্যাচ জিততে কষ্ট হয়নি স্যাম কারান ও শশাঙ্কদের। দশ ম্যাচে দশ পয়েন্ট নিয়ে চেন্নাই এখন চারে, সমান ম্যাচে আট পয়েন্ট নিয়ে সাতে পাঞ্জাব।